যদি অস্বীকার করেন তাহলে আমি প্রুফ সহকারে বের করে দেবো। আপনি যে বিয়া ছাড়া ছিলেন, আপনি যে বিয়ার শাদী ছাড়াই আজকে 11 দিন, আপনার জামাই গেছে আজকে 2 দিন, 19 দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ডকে নিয়ে। আপনি আমার কথা শোনেন।
আমি বলি ভাই,
আপনি ভাই যে কাজটা আমার করছেন, আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন? আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার দিয়া করাইলেন, তার মানে আপনি কি দালাল? আমাকে বুঝান। আপনি থাকছেন, আপনি অপরাধ করছেন আমার বাসাটা একটা পুলিশের বাসা, সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই, কাউকে বিষয়টা জানাই নাই, কোনো গার্জিয়ানকে জানাই নাই। এখন আপনি যে একটা অকারেন্স করছেন, আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি যে মানুষ মানুষকেই ক্ষমা করে দেয়, কারণ আপনি তো সিনিয়র পার্সন, আপনি তো জুনিয়র না। আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে দিছেন, সেও যদি সত্যটা বলে আমি এই বাড়ির কেউ টের পাইবো না, সে যদি আমার লগে মার্কেটিং করে সবাই জানবে, সবাই জানবে। আপনি সত্যিটা বলেন, আমি কিচ্ছু বলবো না আপনাকে।
সত্যি কি, ও আমাদের রাজশাহীতে নিয়ে গেছে, ওর বাড়ি কিন্তু রাজশাহী, বুঝছেন?
আমি তার সব ডিটেলসলি জানি।
ওর বাড়ি রাজশাহী, আমাকে নিয়ে গেছে, মানে যেখানে মানে কাজী অফিসে আমার কাছে সাইন নিছে ঠিকই, কিন্তু আমার কাছে কাগজপত্র কিছু নাই। এই কারণে আমি কোনো প্রমাণ আমি দিবার পারবো না।
আপনার বিয়েই হয় নাই, কিসের কাগজপত্রের কথা বলেন?
আমি জানি না, আমার কাছে একটা কাগজের উপরে
আপনি একটা মেয়ে মানুষ, বিয়ের শাদী ছাড়া কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন?
এখন আমি একজন সত্যি, আমি যদি আমার সন্তানের যদি আমি দিব্যি খেয়ে যদি বলি,
আপনার কোনো সন্তানের প্রতি মায়া নাই, আপনার আমার এখন মারা উচিত, জানেন? আপনার সন্তানের প্রতি আপনার কোনো মায়া নাই। একটা মা হওয়ার পরে, একটা মা হওয়ার পরে মা কিভাবে সন্তান রেখে আর একটা পরপুরুষের সাথে আসে? বাবারা পারে, বাবারা দুই চারটা বিয়ে করতে পারে, এটা জাহেজও আছে আমাদের ইসলামিক ভাবে। আপনি তো
আগে আমার ডিভোর্স হয়ে গেছে আমার প্রথম স্বামীর সাথে।
আপনি এনার সাথে যে আসছেন, আপনি বিয়ের সাথে বইয়ে আসবেন না? আর বিয়ের সাথে বইয়া থাকবেন না আপনি?
আমারে নিয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে গেছে, ওর ফুফুর বাড়িতে নিয়ে গেছে, এই পর্যন্ত
আপনি আমার সাথে একটা মিথ্যা বলে না আপনি বাঁচতে পারবেন না।
কসম দিলি।
বললাম না, আপনার আল্লাহ খোদা নাই, আপনি আমার সাথে একটা মিথ্যা বলে আপনি বাঁচতে পারবেন না।
এখন ভাইয়া, আমি এখন
আপনি যদি একটা মিথ্যা বলছেন না, খোদার কসম আপনার আমি এই রুমেতে নোংরা করে বানাম। আমি যে কি করবো আপনার কোনো জানাই নেই আর ধারণাও নেই। আমি কিন্তু খুব ভালো মাইন্ডের মানুষ, আবার খুব খারাপ মাইন্ডের মানুষ। যে যেমন আমি ঠিক তার সাথে তেমন। আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার রুমের ভিতর ডাইকা নিছি এবং তারে সহকারে আমি কিন্তু রাস্তায় বাইর করি না আপনাকে।
আমি তো বললাম, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে, কিন্তু আমি জানি না যে কি কাগজে সাইন।
এটা আমার দেখার বিষয় না, সাইন আমি ওনার থেকেও রাখবো, ওটা কোনো সাবজেক্ট না। কাজী অফিসে যাইতে হবে, বিয়ে করতে হবে, তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে। আপনি তো কোনোটাই করেন নাই, করছেন?
না।
তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন?
আমার কথা শুনেন, ওই যে আমি ওইটা ভাবছি যে ও তো আমার কাছে কাগজের মধ্যে সাইন নিছে, মানে ও বলছে যে আমার এখানে পরিচিত এক লোক আছে, তো আমি ভাবছি যে এখানে মনে হয়
আপনার অন্য জায়গায় বিয়ে হয়েছে, আপনার সন্তান আছে, কয়টা আছে? ছেলে না মেয়ে? একটা ছেলে আছে, কত বছর বয়স?
5 বছর।
5 বছর একটা ছেলে আছে। আপনি তো আর বাচ্চা না, বাচ্চা, আপনি তো বাচ্চা না, কচি খুকিও না। আপনি একটা সংসার করে সংসারটাকে আর 5 বছরই আপনি সংসার করেন না, সংসার তো 6-7 বছর করছেন। নিম্নে তো 7 বছর করার পর একটা সন্তান 5 বছর আপনার আছে। 7 বছর সংসার করে আপনি এই যে ভাজা মাছ উল্টে খাইতে পারেন না, এরকমটা কিন্তু না। আপনি যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী। আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন। এখন এই কাজের থেকে আমার রুমটার ভিতর যে কাজগুলো করছেন, এখন আপনার কি শাস্তি দেওয়া উচিত? আপনি নিজেই বলেন, কি শাস্তি দেবো আপনাকে?
আমার একটু বলতে দিবেন?
আপনি কি বলবেন? আপনি তো লজ্জা থাকলে আপনি কথা বলাই উচিত না।
না, আমি তারপরে বলবো।
আপনি তো নির্লজ্জ, বলেন আপনি কি বলবেন?
যেদিন আসছে সেদিন বলছি।
আমি সামনে জিজ্ঞেস করি, বলার পরে আমরা বলবো যে ভাই, এই 2-3 দিন গেলে আপনার নেবো যে সাইফুল, আমার সাথে যে লোকটা আসলো প্রথম মোটা করে, দুজন আসলাম না প্রথম দিন, আপনি ছিলেন না, কয় হেরে নিয়ে আমরা কাজে অফিসে যাবো।
কাজী অফিসে যান।
হ্যাঁ, এর কথা কিন্তু সামনে আছে, জিজ্ঞেস করো।
বলছিল, সে বলছিল আপনাকে কাজী অফিসে যাওয়ার কথা? হ্যাঁ, বলেন।
কথা বলুন। যে 2 দিন গেল, 3 দিন গেল, তুই তো আমার একদিনও আমার কাছে গেলি না যে ভাই আমি যে কাজী অফিসে যাওয়ার কথা, আমি কোন কাজী অফিসে যাবো, কি ভালো কিন্তু আমার কিন্তু আমরা বলেও নাই, তো বলে নাই। এখন আমি চিনি না। পরে যখন দেখতেছি যে না, এদের বাসায় তো আমি আসি না, ইদানিং কালকে আজকে আসি আমি।
আচ্ছা, আপনি তো ব্যাপারটা সবই জানেন।
সবে যাই না তো, আমি
আপনিও তো আমাকে বললেন না, আপনি তো আমাকে বলেন না।
আরে কথা বললাম, আমি তো সমাধান করার জন্য তো জিনিসটা কইছি, হাজারবার কইছি যে এইভাবে কিন্তু হয় না। একটা মেয়ের মেন হচ্ছে তার ইজ্জত, সেটা যদি নিলাম হয়ে যায়, সে মেয়ে বাচ্চা
এর তো মান ইজ্জতের কোনো ভয় নেই।
যাক, এখন কেমনে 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 ওদের চলতেছে। রনি যায়, রনি কই, ও মাথায় কিছু নিচ্ছে না। অলরেডি বিশ্বাস করবেন কিনা যে কাঠের উপর আছি, রনি গেছে, বাইসে গেছে, কালকে তো বিদম মার খেতে রনি।
কেন? পোলাপানের জন্য?
হ্যাঁ, পোলাপানের মার দিতে কালকে বিদম দুজন করে।
এদের চলাফেরা খারাপ, আমার বাসাটা খুব নোংরা বানায় লাইছে।
এখন ভাই
এটা যে পুলিশের বাসা এত নোংরা করছে এরা, মানিজ্জত মানে আমাদের আর রাখে নাই।
যা ওদিকে যা হয়ে গেছে গেছে, এখন সীমা আবার কি বলছে, রুম ভাড়ার কথা কি বলছে?
আপু বলছি, ওই আমারে ফোন দিছিল দেওয়ার না, আসবে না আসবে সেটা আমি জানি না, কিন্তু ফোন দিয়ে বলছে যে রুম ছাড়িয়া চলে আসো।
ও আইবো না, আইবো না,
তো আমি।